অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান। SSC ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল মামলার ফাইনাল রায়দান। অবশেষে চরম সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার। সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে উঠেছিল প্রথম এপ্রিল মাসে কলকাতা হাইকোর্টের নির্দেশে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল মামলা। দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিল মামলা উঠেছিল সুপ্রিম কোর্টে। তৎকালীন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এই মামলার শুনানি করছিলেন, কিন্তু বারবার পিছিয়ে যাচ্ছিল এই মামলা। তবে সুপ্রিম কোর্টের নয়া প্রধান বিচারপতি জাস্টিস খান্না এসেই কিন্তু এই মামলায় হস্তক্ষেপ করেছেন কড়া হাতে। অত্যন্ত গুরুত্ব সহকারে এই মামলাটিকে শুনানি করেছেন। দ্রুত শুনানি করে অবশেষে ফাইনাল শুনানি ইতিমধ্যেই সম্পন্ন করেছেন মাস দুয়েক আগে, কিন্তু রায়দান স্থগিত রেখেছিলেন এতদিন। অবশেষে SSC চাকরি বাতিল মামলার ফাইনাল রায়দান চরম সিদ্ধান্তের পথে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি স্পষ্ট করেছিলেন তার অবস্থান, আমি দুটি বিষয় দেখব। এক নম্বর, হয় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে যাবে, প্রত্যেকের চাকরি বাতিল হবে, নয়তো যদি যোগ্য অযোগ্য আলাদা করা যায় তাহলে যোগ্যদের চাকরি বাঁচবে, অযোগ্যদের চাকরি বাতিল হবে। কিন্তু প্রমাণসহ যোগ্য অযোগ্য আলাদা করতে হবে। তার মধ্যেই টান টান উত্তেজনার মধ্য দিয়ে শেষ হয়েছে SSC চাকরি বাতিল মামলার শুনানি। তারপরেও SSC রাজ্য সরকার সুপ্রিম কোর্টের কাছে লিখিত আবেদন জানিয়েছে, লিখিত কিছু নথিপত্র আবারও তুলে দিয়েছে সুপ্রিম কোর্টকে। যোগ্য অযোগ্য তালিকা যেটা প্রথম থেকেই চেয়ে এসেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, সেই তালিকা নিয়েই কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। তার মধ্যেই বড় ঘোষণা করে দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। আগামীকাল SSC মামলার রায়দান, সকাল দশটা তিরিশ মিনিটে রায়দান করতে চলেছেন প্রধান বিচারপতি। চাল থেকে কাঁকড় আলাদা করা যাবে নাকি গোটা প্যানেলই বাতিল? উত্তর সেফ সময়ের অপেক্ষা। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা। দীর্ঘ শুনানির পর আগামীকালই রায়দান সুপ্রিম কোর্টের। ছাব্বিশ হাজার চাকরি প্রাপকের ভবিষ্যৎ কি ঠিক হবে আগামীকালই।
এমনই কিন্তু খবর উঠে আসছে। রীতিমতো চরম বিপাকে রক্তচাপ বাড়তে শুরু করে দিয়েছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। SSC র ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর ভবিষ্যৎ কি? তাদের চাকরি থাকবে নাকি ত্রিপুরার মতো চাকরি হারা হবে বাংলার বিপুল সংখ্যক শিক্ষক? যোগ্য অযোগ্য চাকরি প্রার্থীদের আলাদা করা কি সম্ভব হবে? এই সমস্ত প্রশ্নের জবাব আগামীকালই মিলতে চলেছে সুপ্রিম কোর্ট থেকে। বৃহস্পতিবার আগামীকাল সকাল সাড়ে দশটায় হাই ভোল্টেজ মামলার রায়দান হতে চলেছে সুপ্রিম কোর্টে। দশই ফেব্রুয়ারি সম্পূর্ণ শুনানির পর রায়দান স্থগিত রেখেছিল শীর্ষ আদালত। তারপর থেকে কেটে গেছে প্রায় দু মাস। প্রায় দু মাস পর রায়দান করতে চলেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। দুর্নীতির অভিযোগে দু হাজার চব্বিশ সালের বাইশে এপ্রিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে বাতিল হয়েছিল দু হাজার ষোলোর SSC প্যানেল। মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশও দেওয়া হয়েছিল। কোর্টের কলমের খোঁচায় চাকরি হারিয়েছিলেন পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক ও অশিক্ষক কর্মচারী। সেই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করে রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদ। শীর্ষ আদালতে দফায় দফায় সেই মামলার শুনানি হয়। সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টে চাকরি বাতিল এবং বেতন ফেরতের রায়ে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয়। তারপর থেকে দফায় দফায় শুনানি চলছিল। গত দশই ফেব্রুয়ারি ছিল শেষ শুনানি। তখন সিবিআই জানিয়েছে তারা চাইছে কলকাতা হাইকোর্টের ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায় বহাল রাখুক। স্কুল সার্ভিস কমিশন জানিয়েছে র্যাঙ্ক জাম্প বা প্যানেল বহির্ভূত নিয়োগের তথ্য থাকলেও ওএমআর সিট কারচুপির তথ্য তাদের কাছে নেই। রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে একসঙ্গে এতজন শিক্ষকের চাকরি বাতিল করা হলে বাংলার শিক্ষা ব্যবস্থা শিক্ষকের অভাবে ভেঙে পড়তে পারে। সব পক্ষের সওয়াল জবাব শোনার পর রায়দান স্থগিত রেখেছেন বিচারপতি সঞ্জীব খান্না। তার প্রশ্ন, কোনো ওএমআর আসল এবং কোন ওএমআর নকল, এটা সিবিআই SSC কোনো পক্ষই বলতে পারেনি কারা যোগ্য কারা অযোগ্য। কারণ ওএমআর সিট তো নষ্ট করে দেওয়া হয়েছে, ওএমআর সিটটাই তো নেই। পরীক্ষার যেটা সবথেকে গুরুত্বপূর্ণ প্রমাণ ওএমআর সিট, সেটাই নেই। কোনো ওএমআর সিটকে আসল বলে ধরা হবে তা নিয়েও কিন্তু একমত হতে পারেননি কোনো পক্ষই। ফলে রায়দান স্থগিত রাখেন বিচারপতি। এবার সেই মামলার রায়দান করতে চলেছেন আগামীকাল। তবে রায়দান স্থগিত রাখলেও এর মধ্য দিয়ে কিন্তু গঙ্গা দিয়ে বয়ে গেছে অনেক জল। কারণ এরপর সুপ্রিম কোর্টে ফের ছুটেছিল SSC. প্রধান বিচারপতি প্রশ্ন তুলেছিলেন, মামলার ফাইনাল শুনানি হয়ে গেছে, এরপর আবার কি নথি দেবেন আপনারা? তারপরেও কিন্তু SSC নথি দিয়ে বোঝানোর চেষ্টা করেছে কোনো যোগ্য এবং অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের তফাৎ কতটা, কতজন যোগ্য কতজন অযোগ্য, ফের কিন্তু সেই সংখ্যার মধ্যে একটা হেরফের। তবে SSC, রাজ্য সরকার, মধ্যশিক্ষা পর্ষদ এবং চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের আইনজীবী এবং মেন মামলাকারী যারা, তাদের তরফ থেকে যে সংখ্যা দেওয়া হয়েছে, কাদের সংখ্যাতেও কারো সংখ্যাতেও কিন্তু কোনো মিল নেই, কতজন যোগ্য কতজন অযোগ্য, এই নিয়েই কিন্তু তুমুল হইচই পড়ে গেছে একেবারে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ফাইনাল শুনানির দিনই কিন্তু দাবি করেছিলেন যে যোগ্য অযোগ্য তফাৎ করা সম্ভব নয়, আসল প্রমাণ কখনোই করা সম্ভব নয়, কারা যোগ্য কারা অযোগ্য, কারণ মেন মার্কশিটটাই তো নেই, ওই মার্কশিটটাই তো নষ্ট করে দেওয়া হয়েছে। অর্থাৎ ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলের দিকেই কিন্তু যাচ্ছে, এমনই কিন্তু মনে করছেন ওয়াকিবহল মহল এবং আইনজীবীদের একাংশ। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এটা এই দিকেই কিন্তু জোর দিয়েছেন, যেহেতু আসল ওএমআর সিট নেই, রাজ্যে যে আর্জি সুপ্রিম কোর্টের কাছে, এত সংখ্যক শিক্ষকের চাকরি বাতিল হলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। আগামীকালই কিন্তু ফাইনাল হতে চলেছে। আসলে যোগ্যদের চাকরি কি বাঁচবে? তারা যে দীর্ঘদিন ধরে আন্দোলন চালালেন, তাদের চাকরি কি বাঁচবে? রাজ্য কি, SSC কি যে রিপোর্ট জমা দিয়েছে তাতে কি সন্তুষ্ট করতে পেরেছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে? প্রধান বিচারপতি কিন্তু সন্তুষ্ট হননি। সে শুনানির দিন তিনি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন। তবে কি করতে চলেছেন, মানবিক দৃষ্টিভঙ্গিতে কি দেখবেন প্রধান বিচারপতি? শুধু কি অযোগ্যদের চাকরি বাতিল হবে? কিন্তু অযোগ্য কারা, বাঁচবেন কি করে অযোগ্যদের? এই প্রশ্নটাও কিন্তু থেকে যাচ্ছে। তাই আগামীকাল সকাল সাড়ে দশটায় কি হতে চলেছে? আগামীকাল সকাল সাড়ে দশটায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না কি নির্দেশ দিতে চলেছেন SSC র ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিল মামলার ফাইনাল রায়ে, তার উপর কিন্তু নির্ভর করছে অনেক কিছু। তবে এই রায়দানের সাথে সাথে রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের যে নির্দেশ হাইকোর্টের ছিল, যেটা সুপ্রিম কোর্টে স্থগিত হয়ে আছে, সেই নির্দেশের উপরও কিন্তু বড় নির্দেশ দিতে পারে সুপ্রিম কোর্ট। কি হতে চলেছে আগামীকাল? বন্ধুরা, আপনারা কি বলবেন, কি মনে করছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কি রায় দিতে চলেছেন? সমস্ত চাকরি কি বাতিল হবে নাকি যোগ্যদের চাকরি বাঁচবে? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামীকাল, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।